তথাকথিত যে তৌহিদি জনতা, আসলে এরা তৌহিদি জনতা না, এরা সবাই জামাত ইসলাম, এই চরমোনাইয়ের পীরের লোকজন, এই হেফাজতের লোকজন। এরা অত্যন্ত পরিকল্পিতভাবে দেশের মধ্যে একটা কাওয়াজ লাগাইতে চায়। এখন মগের মুল্লুক না হয়ে মবের মুল্লুক চলছে। আসলে উনি কিন্তু এই সন্দেহটা প্রকাশ করেছিলেন যে আমি আজকে যে যে গান করব তাতে করে কিন্তু আমার বিরুদ্ধে মামলা হয়ে যাইতে পারে। এখন আমাদের এখানে ইসলাম ও ফ্যাসিস্ট শক্তি একটা অভ্যুদয় হয়েছে। আসলেও মগের মুল্লুক, এখন মগের মুল্লুক না হয়ে মবের মুল্লুক চলছে। আসলে এই দেড় বছর সময় আমরা রক্ত দিয়ে একটা দুর্দান্ত ফ্যাসিস্ট সরকারকে পরাভূত করলাম। এখন আমাদের এখানে ইসলাম ও ফ্যাসিস্ট শক্তি একটা অভ্যুদয় হয়েছে। আপনারা জানেন যে গ্রামে গ্রামে জামাতে ইসলামের যে ছাত্র শিবিরের যে ছাত্রী সংগঠন, ইসলামী ছাত্রী সংস্থা, ওরা গ্রামে গ্রামে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে বলতেছে যে মৃত্যুর পরে মানুষকে তিনটা প্রশ্ন করা হবে, তার মধ্যে একটা হইল যে তুমি কারে ভোট দিছিলা, এটা নাকি প্রশ্ন করা হবে। আর যে জামাতের আমির হামজা, সে তো বলছে যে হাসরের দিনে পুলসেরাত পার হওয়ার জন্য যদি পুলসেরাত পার হইতে হয় তাইলে আপনাদেরকে আমরা সাহায্য করব যদি দাঁড়িপাল্লা মার্কায় ভোটটা দেন।
ঠিক ঠিক।
তো এই ধরনের কথাবার্তা যখন আমরা শুনি, কোন মাওলানার কি মনে হয় না যে তার ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগতেছে? কোন মাওলানার কি এটা মনে হয় না যে এটা ইসলাম ধর্মের প্রকৃত যে সত্য এবং বাণী তার বিরুদ্ধে যাচ্ছে এ কথা? তখন কেন এই অনুভূতিতে আঘাত লাগে না? কিন্তু ওই যে নিরীহ একজন বাউল, আপনারা যারা বাউল গান শুনেন কিংবা পালা গান শুনেন, রাতভর সেই পালা গানগুলো হয়। এরকম একটি পালা গানের টপিকটাও খুব দারুণ ছিল, সেটা ছিল জীব এবং পরম। পরম মানে হচ্ছে আল্লাহ, আর জীব মানে তো জীব। এই দুইয়ের মধ্যে পাল্টা লড়াই, গানের লড়াই। তো জীব জীবের পক্ষে কথা বলে, পরম পরমের পক্ষে কথা বলে এবং পরস্পরকে ঘায়েল করার জন্য নানান ধরনের প্রশ্ন করে। তো আবুল সরকার সেরকম একটা প্রশ্ন করতে গিয়ে তিনি কিছু কথা বলেছেন, এবং এই কথাটা বলার আগে, গানটা শুরু করার আগে উনি কিন্তু এই সন্দেহটা প্রকাশ করেছিলেন যে আমি আজকে যে যে গান করব তাতে করে কিন্তু আমার বিরুদ্ধে মামলা হয়ে যাইতে পারে। কারণ গত কয়েক বছর আগে বাংলাদেশের একজন স্বনামধন্য শিল্পী রীতা দেওয়ান, তার বিরুদ্ধেও ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছিল।
আপনারা তো শরীয়ত বয়াতির নাম শুনেছেন, শরীয়ত সরকার। এই শরীয়ত সরকার একটা পালাগানের আসরে কয়েকটা প্রশ্ন করেছিল যে ভাই, যারা বলতেছেন যে গান গাওয়া হারাম, সেটা কোরআনের কোন জায়গায় লেখা আছে সেটা আমার একটু বলেন। যদি কেউ প্রমাণ দিতে পারেন তাহলে আমি তার পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কৃত করব। তার এই চ্যালেঞ্জ কেউ কিন্তু কোনো মৌলানা গ্রহণ করে নাই যে কোরআনের ওই আয়াতে আছে, কারণ তারা জানে কোথাও কিন্তু এই ধরনের আয়াত নাই। সেটা তারা করলো না, তার বিরুদ্ধে ধর্ম অবমাননার একটা মিথ্যা মামলা দায়ের করলো ডিজিটাল নিরাপত্তা আইনে। সেই বাউল, নিরীহ বাউল, তাকে ছয় ছয়টা মাস কারাগারে বন্দী করে রাখা হয়েছিল। আমাদের খুব খুবই খারাপ লাগছে এই মানিকগঞ্জে যখন আবুল সরকারের মুক্তির দাবিতে যেদিন তার মানে জামিনের জন্য পিটিশন দেওয়া হলো আদালতে, তখন অনেকগুলো মানে তার অনুসারীরা বাউলরা সেখানে সমবেত হয়েছে। তারা এই সমবেত হওয়ার সুযোগ মানে কথা শুনে তথাকথিত যে তৌহিদি জনতা, আসলে এরা তৌহিদি জনতা না, এরা সবাই জামাত ইসলাম, এই চরমোনাইয়ের পীরের লোকজন, এই হেফাজতের লোকজন, এরা অত্যন্ত পরিকল্পিতভাবে দেশের মধ্যে একটা কেওয়াজ লাগাইতে চায়, কেওয়াজ লাগায় নির্বাচন পিছাই দিতে চায়। সেই জন্যই তারা এরকম একটা ঘটনা করেছে এবং বাউলদেরকে পানিতে পড়ে গেছে প্রাণের ভয়ে, সেখানে কিভাবে ইট দিয়ে নিক্ষেপ করেছে। এই যে নিষ্ঠুরতা, বর্বরতা ইসলামের কোনো জায়গায় নাই।